বিদেশের সঙ্গে দেশের লেনদেন ভারসাম্য উন্নতির ধারা অব্যাহত রয়েছে। রেমিট্যান্স ও রপ্তানি পরিস্থিতি ভালো থাকায় চলতি হিসাবে ঘাটতি এখন অনেক কম। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থবছরের ৯ মাসে ঘাটতি ১,৫৪৩ কোটি ডলার। গত অর্থবছরের এ সময় হিসাবে ঘাটতি ছিল ৪৪০ কোটি ডলার। সে হিসেবে ঘাটতি কমেছে ৬৬ কোটি ডলার। সার্বিক লেনদেনেও ঘাটতি অনেক কমেছে। কেন্দ্রীয় ব্যাংকের মার্চ ভিত্তিক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ সময়ে রপ্তানি হয়েছে ৩,৩৮৭ কোটি ডলার। আগের অর্থবছরের চেয়ে রপ্তানি বেড়েছে ২৯৩ কোটি ডলার বা ৯.৪৫%। আমদানি বেড়েছে ২৬০ কোটি ডলার বা ৫.৫৭%। সংশ্লিষ্টরা বলছেন, চলতি অর্থবছরে ডলার সংকট নেই, তাই আমদানি আগামীতে আরও বাড়বে।